আসেন উদাহরণ 10, উদাহরণ 16.42-এর 10, উদাহরণ 10 কি বলছে দেখেন। বর্গ, আজকে হলো বর্গাকার টাইপ, আয়তাকার টাইপ শেষ না? শেষ তো। আজকে হলো কি বর্গাকার টাইপ। বর্গাকার একটি মাঠের ভিতরে চারদিকে একটা মাঠ আছে, একটা বর্গাকার মাঠ। তো বর্গাকার বললে আমরা কি জানি? বর্গের প্রত্যেকটা বাহু সমান, ঠিক আছে? প্রত্যেকটা বাহু সমান, তার দৈর্ঘ্য যা প্রস্থ তা। তাহলে তার পরিসীমা কি? চার বাহু যোগফল। একটা বাহু যদি হয় চার বাহু যোগফল কত হবে? 4a। কথা বোঝা গেছে? তাহলে বর্গের প্রয়োজনীয় তথ্য কি? তার প্রত্যেকটা বাহু কি সমান। এটা এ হইলে এটা এ, এটা এ, এটা এ। তাহলে পরিসীমা, পরিসীমা কি হবে? পরিসীমা হবে 4a। কর্ণের দৈর্ঘ্য কি হবে? √2a। √2 কি এ। কেন? কারণ এটা হবে root over of A square যোগ এ স্কয়ার, আর এটার ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হলো এ স্কয়ার। পরিসীমা পেরিমিটার, কর্ণের দৈর্ঘ্য, ডায়াগোনাল আর এরিয়া মানে ক্ষেত্রফল, এই তিনটা সূত্র লাগবে আমাদের, ঠিক আছে? আসেন, যদিও এগুলা নর্মাল সূত্র, এর ভিতরে আর অনেক কাজ আছে। কি বলছে? বর্গাকার একটি মাঠের ভিতরে চারদিকে 4 মিটার একটা চৌড়া রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয়, কি বলছে? 1 হেক্টর। কি বলছে? 1 হেক্টর। 1 হেক্টর মানে কি? 10,000 বর্গ মিটার। কি বলছি? 10,000 বর্গ মিটার। কেমন সেটা দেখুন, দেখেন মিলি সেন্টি ডেসিমিটার, ডেকা হেক্টো কিলো। তাহলে এটা হলো 1 মিটার, এটা কি 1 মিটার। আমি যদি 1 মিটার ধরি, 1 মিটার মানে কি? আচ্ছা, 1 হেক্টর না বলছে, হেক্টরে আসেন, হেক্টর বলছে 1 হেক্টর বর্গ মিটার। তাহলে এটা হলো 1 হেক্টর যদি 1 হয়, ডেকা হবো গিয়া উপরের দিকে গেলে 10, উপরের দিকে গেলে 0 একটা করে যোগ হবে, 0 একটা, উপরে এটা হলো মিটার, তাহলে কত? 100। এখন এক বর্গ, তাহলে এক বর্গ মানে বর্গ বর্গ বর্গ, কথা বোঝা যাচ্ছে? তাহলে এক বর্গ মানে 100 ডেকা বর্গ মিটার, 100 কি বলে 100 ডেকা মিটার, 1 হেক্টর, এক বর্গ হেক্টর মানে কি 100 ডেকা, 100 এই যে বর্গ ডেকা। আর এটা হলো কি 100-র উপরে বর্গ মানে কত? 10,000, মানে কত? 10,000 বর্গ মিটার, ঠিক আছে? 1 হেক্টর বর্গ মিটার মানে কি এই কি বলছে এটা দেখ করে 1 হেক্টর হয়, 1 হেক্টর হয়। তাহলে আমাদের এটারই কথা ক্ষেত্রফল তো 1 হেক্টর বলছে, বলছে না? এখন এটা হলো তো millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, kilometre. এখন এটা 1 হেক্টর বর্গ মিটার মানে এটা বর্গতে, হেক্টর এটা বর্গতে।
যেমন এক, এটা কি বলি আমরা বর্গ বলি, কি বলি? বর্গ মিলিমিটার না কিয়া বর্গ মিলিমিটার, বর্গ সেন্টিমিটার কই না? ঠিক তদ্রূপ বর্গ ডেসিমিটার, বর্গ মিটার, বর্গ ডেকামিটার, বর্গ হেক্টোমিটার, বর্গ কিলোমিটার। ঠিক আছে? তাহলে এখন এক কিয়া বর্গ হেক্টোমিটার, ঠিক আছে? এটাকে যদি আমরা ইয়াতে নিয়ে যাই, বর্গ মানে মিটার নিয়ে যাই, তখন এটা হবে কত? 10,000 বর্গ মিটার। মনে থাকবে? মনে থাকবে? এক হেক্টোমিটার মানে 100 মিটার, কারণ মিটার ছোট একক একটা থেকে। এখন এক বর্গ হেক্টোমিটার মানে কত? 100 বর্গ বর্গ মিটার। তাহলে 100 বর্গ বর্গ মিটার, তাহলে 100 বর্গ কত? 10,000। বোঝা গেছে? বোঝা গেছে কিনা? 100 তো ধরবো। তাহলে আসেন, আমাদেরকে বলতেছে যে একটা বর্গাকার মাঠের, তাহলে এটা একটা বর্গাকার মাঠ, এই বর্গাকার মাঠের চারদিকে চারদিকে রাস্তা আছে, চারদিকে 4 মিটার চৌড়া একটা রাস্তা আছে, 4 মিটার চৌড়া, এই চৌড়া চলে যায় 4 মিটার, দুপাশে 4 মিটার চৌড়া একটা রাস্তা আছে, বুঝা যায় না? না, বর্গাকার মাঠের ভিতরে, ভিতরে বোধহয় ঠিক আছে, ভিতরে আছে 4 মিটার চৌড়া একটা রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল এক হেক্টোমিটার, এক হেক্টর হয়, এই যে এটার পরিমাণ বলতেছে যে 1 হেক্টর, রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর, 1 হেক্টর, যেটাকে আমরা বলি কত? 10,000 বর্গমিটার। 10,000 কত বর্গমিটার। আমার বলতেছে যে তবে রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফল নির্ণয় করো। রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফল, তার মানে আমার কাছে এই জিনিসটা জানতে চাইছে, রাস্তা বাদে এটার ক্ষেত্রফল জানতে চাইছে। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে এখানে অঙ্কটা ভালো করে একটু বোঝার চেষ্টা করুন। আমার কাছে দেওয়া আছে এটার ক্ষেত্রফল, আমার কাছে দেওয়া আছে এটার ক্ষেত্রফল, এই জায়গাটা এটার ক্ষেত্রফল দেওয়া আছে। আপনারা কি মনে আছে যে অঙ্ক আমরা করছিলাম যখন, যেমন এই যে বড় একটা জিনিসের ক্ষেত্রফল থেকে যদি ছোট জিনিসটার ক্ষেত্রফল বাদ দেওয়া হয়, এই বড়টার ক্ষেত্রফল, বড়টার জায়গার পরিমাণ থেকে যখন ছোটটার জায়গার পরিমাণ বাদ দিয়ে দেওয়া হয়, তখন এটা জায়গার মান পাওয়া যায়। হ্যাঁ, তখন তো তাইলে আমারে বলছে প্রথমে বর্গাকার মাঠ আছে, আমি জানি না সে বর্গাকার মাঠের চতুর্থ মানে বাহুর মান কত, জানি? জানি না। তাহলে এটা যদি আমার এক্স হয়, এটাও এক্স, এটাও এক্স, এটাও কত এক্স, তাহলে আমার এই বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত? X square. এখন ভিতরে যে জায়গাটা আছে, ভিতরের এই যে জায়গাটা, এই জায়গাটা বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বিয়োগ করলে পাশের ক্ষেত্রফল পাওয়া যায়, বোঝা গেছে? ব্যাপারটা এভাবে চিন্তা করো। ধরো এটা একটা জমির ক্ষেত্রফল, এখান থেকে ভিতরের পুকুরের ক্ষেত্রফল যদি আমি বিয়োগ করি তাহলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল পাওয়া যাবে, বোঝা গেছে? একটা জমিনের থেকে, একটা জমিনের জায়গার পরিমাণ থেকে পুকুরের জায়গার পরিমাণ যদি বিয়োগ করি তাহলে পুকুর পাড়ের পরিমাণ পাওয়া যায়। তাইলে একটা বর্গাকার মাঠ থেকে আমি যদি ভিতরের ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে চারপাশের ক্ষেত্রফলের যে চৌড়ার ব্যাপারটা পাওয়া যায় না, যায় কি না? তাইলে আমরা জানি আমাদের এই বড় বড় ক্ষেত্রফল বিয়োগ যেটা ছোট যে জায়গাটা আছে, ছোট জায়গাটা কত? এই জায়গাটা একটা এবার চিন্তা করেন, এটা পুরাটা হলো এক্স আর এটা হলো এক্স এর মান থেকে উপরেও 4 বিয়োগ নিচেও 4 বিয়োগ, তার মানে টোটাল কত বিয়োগ? 8 বিয়োগ। মনে আছে 2 গুণ দুই পাশের যে চৌড়ার পরিমাণটা গুণ করতে হয়, তার মানে এখানে হলো এটা এই বাহুর মান হলো এক্স আর এ বাহুর মান হবে কত? এ বাহুর মান হবে কত? এক্স থেকে 4 দুই পাশ থেকে বিয়োগ, বোঝা গেছে? তার মানে এটার মান কত দাঁড়াচ্ছে? X minus 8। তাহলে এ বাহুর মান হলো এক্স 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 আর এ বাহুর মান হবে এক্স থেকে দুই পাশ থেকে 4 4 বাদ, তাহলে এক্স মাইনাস 8। এ বাহুর মান হবে এক্স থেকে এ পাশ থেকে 4 এ পাশ থেকে 4 বাদ, তার মানে কত? X minus 8। এর বাহুর মান হবে এক্স উপর থেকে 4 বিয়োগ নিচ থেকে 4 বিয়োগ, তাহলে কত? X minus 8। এটা হবে এক্স উপর থেকে 4 বিয়োগ নিচের থেকে 8, এখান থেকে 4 বিয়োগ এখান থেকে 4 বিয়োগ, তাহলে কত হবে? 8। দুই পাশ থেকে 4 বিয়োগ মানে এক্স মাইনাস কত? 8। তার মানে বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফলটা যদি আমি বিয়োগ করি তাহলে এই যে রাস্তার ক্ষেত্রফল এটা পাওয়া যাবে, বোঝা গেছে? রাস্তার ক্ষেত্রফল কত হচ্ছে? 10,000 বর্গমিটার, হচ্ছে না? বলছে কিনা? বলছে কিনা ওরা? তাহলে এখন দেখো, এখন প্রশ্ন অনুসারে এই ব্যাপারটা ঘুরতেছে। উদাহরণ 10, বইতে তো এমনি দেখবা, তাহলে কনসেপ্ট বুঝে নাও। X square x minus 8 whole square মানে কত? এক্স স্কোয়ার মাইনাস 2 গুণ এক্স গুণ 8 plus 8 square is equal to 10,000। X square minus x square minus plus 8 দুগুণে 16 এক্স প্লাস 64 is equal to কত? 10,000। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি, 16 এক্স আর এদিকে হলো 10,000 থেকে 64 বিয়োগ কত হয় রে? 10,000 থেকে 64 বিয়োগ করলে 9,984, 9,984 না, সরি 9,936। তাহলে এক্স is equal to 9,936কে 16 দ্বারা ভাগ কত হয়?
কত দ্বারা ভাগ কত আসছে? 9936কে 6 দ্বারা ভাগ।
1656, 1656।
হ্যাঁ, ও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, সরি আমি এখানে রং করছি। এখানে মাইনাস একটা আসছিল না, মাইনাস মাইনাস ভিতরে গুণ করলে প্লাস হয়ে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে না, এটা মাইনাস হয়ে যাবে, এটা এখানে প্লাস। আর 1064 লাগে, সরি 10,064 লাগে, 10,064কে 16 দ্বারা ভাগ কত আসে?
দুটো ভাগ স্যার।
হ্যাঁ
তাহলে ভাই অন্য
10,425, 625 ঠিক তো আছে।
অন্য তো তুই কয়েক 10,000 দিছ, 10,064।
কত?
12
তোমরা ক্যালকুলেটর নাই?
629।
আমার এটা আফসোস, এতদিন হয়ে গেছে না ক্যালকুলেটারের ভিতর ইএস ক্যালকুলেটরটা জোগাড় করতে পারছো না, তোমরা কেউ কেউ ক্যালকুলেটর ব্যবহার করা শিখতেছো। তোমরা হায়ার ম্যাথের জেনারেল ম্যাথের এমসিকিউ তোমরা কেমনে করবে আল্লাহ ভালো জানে। অন পর্যন্ত ক্যালকুলেটর ব্যাগের ভিতরে রাখি দে। কত?
629।
629 না 39? 629 মিটার। এখন আবার আয়, এটা কার মান পাইছি?
আসছে না।
এক্স এটা কি? এটা হলো বর্গাকার মাঠের বাহুর মান, এক বাহুর মান। আমার কাছে চাইছে কি রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফল। মাঠের ভিতরের ক্ষেত্রফল কত? এক মাঠের ভিতরের বাহুগুলোর মান কত? এক্স মাইনাস 8 না? ওইটা একটা বর্গ না, তাহলে ওটার ক্ষেত্রফল কত হবে? X minus 8 whole square. তাহলে 629 বিয়োগ 8 হোল স্কোয়ার, তাহলে 621 হোল স্কোয়ার। কত হয়? 621 হোল স্কোয়ার কত আসে?
38 56 41।
38।
56 41।
আচ্ছা, 3,85,641 বর্গ মিটার, ঠিক আছে? আল্লাহ আকবার, বহুত বড়। আসেন এবার 4 নম্বর অঙ্ক আসেন, 16.2 4 নম্বর, এটার উদাহরণ 10 জন, সেম টাইপ। 16.2 4 নম্বর অঙ্ক, 16.2 4 নম্বরে কি বলছে দেখেন, 16.2 এর 4, 16.2 এর 4 নম্বর অঙ্ক। এখানে বলতেছে একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে। এখন এটা হলো বর্গাকার মাঠ, এটার এই বর্গাকার মাঠের বাইরে, বাইরে হলো এটা, চারদিকে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে বর্গাকার মাঠের বাহুর দৈর্ঘ্য যদি 100 হয়, তাহলে চারদিকে যে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে, এটার এ পাশেও 5 বড়, এ পাশেও 5 বড়, আমার হয়তো পরিমাপটা ঠিক নেই, এ পাশেও 5 বড়, এ পাশেও কত বড়?
5
5 বড়। তাহলে এই বাহুর মান কত হবে? এক্স প্লাস দুই পাশে 5 বড়, তার মানে কত? এক্স প্লাস কত? 10 না?
5 2 2
হ্যাঁ, তাহলে বর্গাকার যে মাঠ আছে, মাঠের দৈর্ঘ্য হলো এক্স, আর চারদিকে যে 5 মিটার একটা চৌড়া একটা রাস্তা আছে, এটাকে কেন্দ্র করে ওই রাস্তার দৈর্ঘ্য কত হবে? X plus 10। তবে সব প্রত্যেকটা বাহুর মান কিন্তু সেম, এটার জন্য এক্স আর এটার জন্য এক্স প্লাস কত? 10। অঙ্ক কি বোঝা গেছে? এটা অঙ্ক বোঝা গেছে? দুই পাশে 5 5 যোগ করতে হবে। এখন বলছি কি 5 মিটার চৌড়া একটি রাস্তা আছে, এখন এটা বানাই ফেলছি। ইনফরমেশন বলছে বর্গাকার একটা মাঠ আছে, বানাইলাম মাঠ, মাঠের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হলো এক্স। বলছে চারপাশে 5 মিটার চৌড়া একটা রাস্তা আছে, বানাইলাম চারদিকে চৌড়া একটা রাস্তা, রাস্তাটাও কি হবে? আলটিমেটলি পুরো জায়গাটাকে বর্গাকার করে ফেলবে। তার মানে ওই বাহুর কত মান হবে? এক্স এর পাশে দুই পাশে 5 মিটার 5 মিটার, তাহলে 10 মিটার, তাহলে এক্স প্লাস 10। এখন বলতেছে যে রাস্তার ক্ষেত্রফল 500 বর্গ মিটার, রাস্তার ক্ষেত্রফল কত? 500 মিটার, অর্থাৎ এই জায়গাটা হলো 500 বর্গ মিটার। বোঝা গেছে? যেটা কিছুক্ষণ আগে আমরা বলছিলাম সেটা কি? আমরা বলছিলাম যে এই দেখেন বড় জায়গাটা মানে বড় যেটা ক্ষেত্রফল সেটা কত এখন? সেটা কত? X plus 10 whole square, ঠিক না? বড়টা কত? এক্স প্লাস 10 না? আর ভিতরে যেটা আছে এই মাঠেটা বাহুর দৈর্ঘ্য কত? এক্স। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? এক্স স্কয়ার না? তাহলে বড়টা ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বিয়োগ করলে রাস্তার ক্ষেত্রফল পাওয়া যায় না? পাওয়া যায় না। এই রাস্তার ক্ষেত্রফল বলতেছে আমাদের 500 বর্গ মিটার। কত মিটার? 500 বর্গ মিটার। বোঝা গেছে? আমরা বলছি মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। মাঠের ক্ষেত্রফল কোনটা? ভিতরেরটা, মানে আগের অঙ্কটাই, আগে অঙ্কটাই তাও করে দিচ্ছি। তাহলে এক্স স্কয়ার প্লাস ওই মূল পদ্ধতি এটা করে লেখো এক্স মানে এখানে কথা এরকম মানে মূল পদ্ধতি কি আছে না? না না মনে হয় না, আচ্ছা মাঝে মাঝে ওই ঘুরে বলে, হ্যাঁ
ইয়া, সিঙ্গাপুর সিঙ্গাপুর।
ও
না আমরা মোটু মোটু এনা করি। আচ্ছা, x square plus 2 into x plus 10 plus 10 square যোগ এক্স স্কয়ার 500 এনা করে, হ্যাঁ আচ্ছা দেখ এখন এক্স স্কয়ার এক্স স্কয়ার কাটা, তাহলে 10 দুগুণে 20 এক্স প্লাস 100 Is equal to 500।
না,
তাহলে 20 এক্স রাখো, 500 থেকে 100 বাদ দাও, এটা কয় না 420 এক্স।
42।
তখন কি আসা হিসাবে মিলে গেছে কেন? এক্স মান কত? 400 ডিভাইডেড বাই কত?
20।
20। সুতরাং এক্স is equal to 20, x এর কত? 20। তাহলে এক্স এর মান 20 মিটার। তো চাইছে কি? ও চাইছে হলো ভিতরের ক্ষেত্রফল। এটা ভিতরের ক্ষেত্রফল কত তাহলে? এক্স স্কয়ার, কারণ এটা তো জাস্ট এটাই করছিলাম। তাহলে 20 স্কয়ার মানে কত? 400 বর্গ মিটার। অঙ্ক কি বোঝা গেছে? হ্যাঁ বোঝা গেছে অঙ্ক এটা?
বুঝা গেছে।
আচ্ছা তাহলে এখন আসেন বর্গের এই অঙ্কটাও শেষ, দুটোটা একেবারে পড়ছে, একেবারে পড়ছে না, কিন্তু বর্গ থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সবসময় আসে, এবারও আসছে। আগামীবার সম্ভাবনা আমাদের স্কুল স্যারদের মতো নাই, ঠিক আছে? আর নাই বলেই তো পুরো খাইছে সব বাদ্য, ওই উপপাদ্য একটা টানা 3 বছর আছে। আর কে কয় যে গত বছর আবার বৃত্তের উপপাদ্য যেটা আসছে এটা আবার এবছর মারি দিছে। সুতরাং এর নাই কই কই খুব কিছু ইয়া জায়গাতে ভুল করা দিছে। যেরকম আমরা এটা বিশ্বাস করি না, সৃজনশীল আসলে গত বছর আসছে এবছর আসবে না এরকম কোনো কিছু নাই। কারণ সৃজনশীলের প্রশ্নগুলা প্রত্যেকটা এক একটা বোর্ডে প্রশ্ন করে জমা দেয়, ওইখান থেকে লটারি করে এক এক বোর্ডে এক এক প্রশ্ন পায়। কুমিল্লার ভাগ্য, যশোরের ভাগ্য, এরকম ভাগ্য হলো ইচ্ছা, এরকম ইচ্ছা লেভেলে প্রশ্ন হয়। ময়মনসিংহ বদলে বদলার কোন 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 সাইলে আল্লাহ জানে। আর ঢাকা বোর্ড কেন সবসময় ইজি প্রশ্ন হয় সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এটাই কথা। আচ্ছা এটা মুছে বলবো, হ্যাঁ বোঝা গেছে? এটা বোঝা গেছে না? তাহলে বড় একটা কিন্তু এখন আসেন যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বর্গার, যেটা বোর্ড পরীক্ষায় আসে। কালকে দেখবেন এটার আমরা ইয়েও করবো, কি বলে প্রিভিয়াস কোশ্চেন আমরা সলভ করবো ইনশাআল্লাহ। আমার বলছে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান। খুব ডেঞ্জারাস প্রশ্ন। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আগে সিস্টেমটা ডেভেলপ করে আসেন। একটা বর্গক্ষেত্র কি? একটা বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুকে আমরা নর্মালি কি ধরি? আমরা ধরি এ। আমরা কি ধরি? এ। তো একটা বর্গক্ষেত্রের পরিসীমা আর একটা আয়তক্ষেত্রের পরিসীমা সমান। একটা আয়তক্ষেত্র গিয়া ধরলাম এটা, একটা এ হইলো আর একটা গিয়া বি। তো এটার পরিসীমা কত? 4a, আর এটার পরিসীমা কত? 2 into A plus B, right? তাহলে এখান থেকে আমরা এইটুকু বুঝতে পারি যে 4 is equal কত? 2 ইন্টু কত? A plus B. বর্গক্ষেত্রের পরিসীমা আর আয়তক্ষেত্রের পরিসীমা সমান, এটাই তো, এটাই কিনা কথা? এটাই তো কবি কথা, এটাই তো।
জি।
আচ্ছা, ভিডিওটা মাঝখানে পাউজ, আমরা অঙ্ক আগে ফেলছিলাম, বুঝতে পারি নাই। তো এখানে একটা জিনিস বলে রাখি, আমাদেরকে বলছিল যে বাহুর দৈর্ঘ্যটা একটা, আমরা বলছি একটা বর্গক্ষেত্রের পরিসীমা এবং একটা আয়তক্ষেত্রের পরিসীমা সমান বলছে আমাদের। তো আমার এটা এতটুকুই বলে দেয়া আছে প্রথম বাক্যটা অঙ্কের 16.2 এর, এটা হলো এ অঙ্ক 5 নম্বর অঙ্ক, এবং এটা থেকে বোর্ড প্রশ্ন সবচেয়ে বেশি আসে। আমাকে বলছিল যে একটা বর্গক্ষেত্রের পরিসীমা আর একটা আয়তক্ষেত্রের পরিসীমা সমান। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা আমরা জানি 4 এ, আর আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি 2 into A plus B, মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তার মানে এটা এতটুকুই, এখান থেকে আমরা আর কোনো ইনফরমেশন পাই না। পরবর্তী লাইনে আমরা বলতেছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। কি বলছে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। তাহলে আমরা বলছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। তাহলে দৈর্ঘ্য আগে বলছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। তখন আমরা বলছিলাম যে প্রস্থটা যেটা পরে বলে, দৈর্ঘ্য প্রস্থ দুটো চরিত্রের ভিতরে যেটা পরে বলে তাকে এক্স ধরতে হয়। তাহলে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ পরে বলছে, তাহলে প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? ওই পিছনে যে সংখ্যাটা আছে ওইটার সাথে ওইটা গুণ করতে হয়। তাহলে ওইটা কত ছিল? এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? 3x। তাহলে এই যে এটা এক্স আর এটা হলো 3x। তারপর আমরা বলছে কি, তারপর আমার কি বলছে, আমার বলা হচ্ছে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 768 বর্গমিটার। কি বলছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 768 বর্গমিটার। তাহলে আমার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 768 বর্গমিটার দিলাম, কিন্তু আমি তো জানি আমার দৈর্ঘ্য এক্স, প্রস্থ এক্স, দৈর্ঘ্য 3x, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। তাইলে এই যে দৈর্ঘ্য পূরণ প্রস্থের মান হচ্ছে 768, তাহলে দৈর্ঘ্য পূরণ প্রস্থ মানে 768। তাহলে এখান থেকে আমি আনসার ডেভেলপ করলাম 16, এটা বলে আমি কিসের মান? প্রস্থের মান। তাহলে দৈর্ঘ্যের মান কত? তাহলে প্রস্থের মান 16 হলে দৈর্ঘ্যের মান 3 গুণ 16 মানে কত? 48। তাহলে আমার এখন এই যে বড় আয়তাকার আছে এটার পরিসীমা কত দাঁড়ালো? 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ 128। আমরা বলছিল আয়তক্ষেত্রের পরিসীমা যা বর্গক্ষেত্রের পরিসীমা তা, তাহলে বর্গ পরিসীমা কত? 4 ইজ 128, কারণ বর্গক্ষেত্রের একটা বাহু এ, তার প্রত্যেকটা বাহু কত? যোগফল কত? 4টা এ যোগফল 4 এ, তো 4 এর মান 128, তাহলে এর মান কত? 32 মিটার। আর আমার কাছে কি জানতে চাইছে? আমার কাছে বলতে চাচ্ছে যে এই যে বর্গাকার এটা আছে এটাকে আপনি বাধাই করতে হবে বর্গাকার পাথর দিয়ে। তো যেহেতু আপনি একটা জায়গা বাধাই করবেন, কোথাও যদি আমরা ইট লাগাই, কোথাও যদি আমরা টাইলস লাগাই, কোথাও যদি আমরা পাথর লাগাই, এগুলো সবগুলো যে জায়গা লাগাবো ওই জায়গাটা জুড়ে তো লাগাবো, তাহলে ওই জায়গার ক্ষেত্রফলটা লাগবে। তাইলে এই বর্গাকার জায়গাটাতে যেহেতু আমি বর্গাকার পাথর বসাবো, এখন বর্গাকার পাথর হইতে পারে, আয়তাকার পাথর হইতে পারে, বর্গাকার টাইলস হইতে পারে, আয়তাকার টাইলস হইতে পারে, বর্গাকার ইটও হইতে পারে, আয়তাকার ইটও হইতে পারে, সেটা যেটাই হোক আমার এটা বিবেচ্য বিষয় না। আমার বিবেচ্য বিষয় হলো যেখানে বসাবো তার ক্ষেত্রফল আগে বাইর করতে হবে। তাহলে বসাবো বর্গাকার জায়গাটাতে, তাহলে বর্গাকার জায়গার ক্ষেত্রফল কি? ওইটা বর্গাকার জায়গার ক্ষেত্রফল হলো বর্গাকার বাহুর হলো এ, এটা যেহেতু বর্গাকার তাহলে বাহু দৈর্ঘ্য এ, এর উপরে স্কোয়ার মানে গিয়া এটা হলো কি হবে ওই বর্গাকার জায়গার ক্ষেত্রফল। এখন আমরা বলতেছি কতটুকু আমাদের ইট বসাইতে হবে, কতটুকু টাইলস বসানো লাগবে, কতটুকু পাথর বসানো লাগবে, সেটা নির্ভর করবে ওই যে ছোট্ট একটা ইট বা পাথর বা টাইলস যেটা ধরবো ওইটার সাইজ তো সবগুলো হবে। তাহলে ওইটার ক্ষেত্রফল দিয়ে বড় যে জায়গাটাতে বসাবো ওইটার ক্ষেত্রফলকে ভাগ। তাহলে বড়টার ক্ষেত্রফল উঠবে কোথায়? লবে। তাহলে বড়টার ক্ষেত্রফল কি? বড়টার ক্ষেত্রফল হলো 32 স্কোয়ার। আমি পুরা সিস্টেমটা ডেভেলপ করে দিচ্ছি, 32 স্কোয়ার। আবার বলতেছি যেটাতে বসাবো ওইটার ক্ষেত্রফল ডিভাইড বাই যেটা বসাবো সেটার ক্ষেত্রফল। সেটা কি আর? সেটা বসাইতেছি একটা বর্গাকার পাথর। কি বসাচ্ছি? বর্গাকার পাথর। বর্গাকার পাথরের একটা বাহুর মান দেওয়া আছে 40 সেন্টিমিটার। তো বর্গাকার পাথর মানে কি আর? এমন একটা পাথর যে পাথরের প্রত্যেকটা বাহুর মান সমান। তো এক বাহুর মান 40 বর্গ সেন্টিমিটার মানে কি? এক বাহুর মান 40 সেন্টিমিটার মানে কি? প্রত্যেকটা বাহুর মান 40। তো 40 মানে কত? 0.4। 40 মানে কত? 0.4 মিটার। তাহলে এই বর্গাকার যে ছোট ছোট যে পাথরগুলো আমরা এখানে বসাবো এগুলো একটা হলো 0.4 করে। তাহলে 0.4 এটা কবার হবে? দুইবার না? 32 স্কোয়ার মানে 32 কয়বার? দুইবার। তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্র, বর্গাকার জায়গার ক্ষেত্রফল ডিভাইডেড বাই ছোট পাথরের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি 4 এটাকে ভাগ করি, 4 দিয়ে ভাগ করলে হলো কত? 8। কিন্তু 0.4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 80। 4 দিয়ে ভাগ করলে কত? 8। কিন্তু 0.4 দিয়ে ভাগ করি তাহলে কত? 80। 80 এসে কত হবে? 6400। এখন 6400 কি পাইছি? এটা পাইছি সংখ্যা। এটা কি পাইছি? সংখ্যা। ক্ষেত্রফলকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে আনসার পাবো সংখ্যা। সেটা কিসের সংখ্যা? পাথরের সংখ্যা। অর্থাৎ আমার 6400টি কি লাগবে? পাথর লাগবে। কি লাগবে? 6400টি পাথর লাগবে। এখন প্রশ্নটা আমার কাছে জানতে চাইছি কি পাথর না? কতটি পাথর লাগবে? পাথরের সংখ্যা তো বাইরে আছে। কতটি টাইলস লাগবে? এটাই। এখন যদি বলতো ব্যাপারটা এরকম হতে পারতো না যে আয়তাকার টাইলস বসাবো যার এক বাহুর দৈর্ঘ্য হলো 0.4 আর এক বাহুর দৈর্ঘ্য হলো তো 0.2, বলতে পারতো না? মানে এক বাহু মানে 40 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রস্থের আয়তাকার টাইলস বসাবো, তখন ক্ষেত্রফল কি হতো? 0.4 গুণ 0.2, ওটার ভাগ করবো, ক্ষেত্রফল ক্ষেত্রফল ভাগ হবে। কথা কি ক্লিয়ার? নিচে যেটা বসামো ওইটার ক্ষেত্রফল, যার উপরে বসামো উপরে ওইটার ক্ষেত্রফল। ক্লিয়ার? এখন পরীক্ষাতে এটা হিসাবও আসতে পারে টাকা দিয়ে, ঠিক আছে? আমরা তো বলতে পারে যে ধর ব্যাপারটা এরকম বলতে পারে, যদি একটি ইটে মানে ইটের মূল্য বা একটা পাথর মূল্য 10 টাকা করে হয়, তাহলে তার পুরো পাথর বা টাইলস বা ইট বসাতে কত টাকা লাগবে? তো 6400 টাকা 10 গুণ করে দিন 64,000 টাকা লাগবে খরচ। বোঝা গেছে? কথা কি বোঝা গেছে? এখানে কিন্তু আবার এখানে কইতো না যে মাস্টার তুই চা খাবে এত টাকা আইবো, ঠিক আছে? মাস্টার ওভার টাইম হিসাব নাই। তাহলে অঙ্কটা ক্লিয়ার? অঙ্কটা বোঝা গেছে? এই অঙ্কটা যেহেতু আমাদের ভিডিওটা পজ হয়েছে আরো ভালো হয়েছে, এই অঙ্কটা আবার তোরা ভালো করে বুঝছস যে এটা আবার রিপ্লাই করা হয়েছে। কিন্তু মাথায় রাখবি যে যদি বর্গ থেকে কখনো প্রশ্ন হয়ে থাকে, আয়তাকার থেকে কখনো প্রশ্ন হয়েই থাকে, নর্মালি এটাই হয়, সবচেয়ে বেশি পরিমাণে এটাই হয়। এটা একটা ফ্রিকোয়েন্ট কোয়েশ্চেন, মানে বারবার আসে এরকম। পারা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।